ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গে এইসব জেলায় ভারী বৃষ্টি হবে। প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত মন্থা। ল্যান্ডফলের সময় ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল 110 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গে আচমকা পাল্টে যাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে। বর্তমানে এই ঘূর্ণিঝড়টি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপরে রয়েছে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর দিয়ে ঘূর্ণিঝড় মন্থা গত 6 ঘন্টা ধরে 15 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। আজ 28শে অক্টোবর 2025 তারিখে ভোর 5:30 নাগাদ এই ঘূর্ণিঝড়টি মছলিপট্টনম অন্ধ্রপ্রদেশ থেকে 190 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পূর্বে কাকিনাড়া অন্ধ্রপ্রদেশ থেকে 270 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পূর্ব বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ থেকে 340 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পূর্বে গোপালপুর উড়িষ্যা থেকে 550 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে ছিল। এই ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে আজ সন্ধ্যা বা রাত নাগাদ মছলিপট্টনম এবং কলিঙ্গপট্টনমের মাঝামাঝি এলাকা দিয়ে ভূভাগে প্রবেশ করবে। এই ঘূর্ণিঝড়ের জেরে আজ 28শে অক্টোবর থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হতে চলেছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া এবং হলুদ সতর্কতা জারি থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা হতে পারে ভারী বৃষ্টি। এরপর 29শে অক্টোবর দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হাওয়ার জন্য জারি থাকবে হলুদ সতর্কতা। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। 30শে অক্টোবর দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে হলুদ সতর্কতা। এর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। তারপর 31শে অক্টোবর ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা জারি থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, নদিয়া। এর মধ্যে সেদিন ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদে। এদিকে আগামী 3ই নভেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে অল্প বিস্তর। এদিকে আজ 28শে অক্টোবর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। 29শে অক্টোবর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। 30শে অক্টোবর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। 31শে অক্টোবর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। 1ই নভেম্বর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। 29শে নভেম্বর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। 3ই নভেম্বর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। ক্ষণিক্ষণ পরে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড়। আজ রাতেই অন্ধ্রপ্রদেশ মছলিপত্তনম কাকিনাড়ার মাঝখানে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফল। ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। মঙ্গলবার ভারতের মৌসম ভবন আইএমডির প্রধান মৃত্যুঞ্জয় মহাপাত্র জানিয়েছেন, অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার শক্তি কমে যাবে। এরপর ঘূর্ণিঝড়ের আকার নিয়ে উড়িষ্যা দিকে এগিয়ে যাবে মন্থা। শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার দাপটে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে অন্ধ্রপ্রদেশের জেলাগুলি। এরপর পাশাপাশি উড়িষ্যা, ছত্তিশগড়ের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফলের সময় শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার শক্তি ক্ষয় হবে, কমবে ঝড়ের গতিবেগ। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির দাপট শুরু হয়েছে অন্ধ্রপ্রদেশ পার্শ্ববর্তী রাজ্যগুলিতে। আগামী 30শে অক্টোবর পর্যন্ত তিনটি রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, আজ থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত একটানা বৃষ্টির সতর্কতা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, ছত্তিশগড়ে মঙ্গলবার South Central Railway, Eastern Coast Railway সব মিলিয়ে আগামী দুদিনে শতাধিক ট্রেন বাতিলের ঘোষণা করেছে। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ মিলিয়ে বাতিল করা হয়েছে 35টি বিমান। অন্যদিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় হু হু করে কমছে উড়িষ্যার পর্যটনের গতি। এদিকে উড়িষ্যায় 80% থেকে বুকিং নেমে 50%, অর্থাৎ 30% কমে গিয়েছে বুকিং। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, ছত্তিশগড়, পন্ডিচেরি এই পাঁচটি রাজ্যে 22টি জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর একাধিকটি টিম মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেল 5টা নাগাদ আইএমডি জানিয়েছে, গত 6 ঘন্টায় 15 কিলোমিটার ঘন্টা গতিবেগে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। বর্তমানে এই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা মছলিপত্তনম থেকে 70 কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে রয়েছে, কাকিনাড়া থেকে 150 কিমি দক্ষিণ দক্ষিণ পূর্বে বিশাখাপত্তনম থেকে 250 কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিমে উড়িষ্যার গোপালপুর থেকে 480 কিমি দক্ষিণ দক্ষিণ পশ্চিমে রয়েছে। স্থলভাগে আছড়ে পড়ার সময় সর্বোচ্চ গতিবেগে হতে পারে 110 কিমি প্রতি ঘন্টায়। শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার জেরে লাল সতর্কতা জারি রয়েছে অন্ধ্রপ্রদেশ। 26টি জেলার মধ্যে 23টি জেলাতে লাল সতর্কতা, কমলা সতর্কতা জারি রয়েছে। পরিস্থিতিকে নজর রাখছেন অন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। পরিস্থিতি সামাল দিতে কী কী পদক্ষেপ করা হচ্ছে তা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মঙ্গলবার 28শে অক্টোবর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা স্কুল বন্ধের ঘোষণা করা হয়েছে। আগামী 3 দিন অন্ধ্রপ্রদেশের আনাকাপল্লীতে সমস্ত স্কুল কলেজ বন্ধের ঘোষণা করা হয়েছে। বিশাখাপত্তনম, কাকিনাড়ায় সমস্ত সমুদ্র সৈকত বন্ধ রাখা হয়েছে। পর্যটকদের এই পরিস্থিতি সমুদ্র সৈকতে যেতে নিষেধ করা হয়েছে। রাজ্য জুড়ে 400টি অস্থায়ী শিবির তৈরি রয়েছে। একাধিক দমকল বাহিনী, বিপর্যয় মোকাবিলা বাহিনী মোতায়েন রয়েছে জেলায় জেলায়। ক্ষয়ক্ষতির আশঙ্কায় পুলিশ বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। তিরুপতি জেলায় প্রশাসন প্রধান জানিয়েছেন, উপকূলবর্তী 5টি এলাকায় প্রবল বৃষ্টি, ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা বাহিনী মোতায়েন করা হয়েছে। ইন্ডিগো তাদের এক্স হ্যান্ডেল যাত্রীদের সতর্ক করে বলেছে, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, রাজমুন্দির এলাকায় ঘূর্ণিঝড় ও ভারী বৃষ্টির কারণে ফ্লাইট স্ট্যাটাস আগে দেখে নিন। রেল পরিষেবাতেও প্রভাব পড়েছে। জানা গিয়েছে, হাওড়া জগদলপুর সামলেশ্বরী এক্সপ্রেস বর্তমানে রায়গড়া পর্যন্ত চলবে। এছাড়া উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে। এদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়ায়। সেই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি চলবে শুক্রবারও। এছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি, ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে দুই বর্ধমান, নদিয়া, পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনায়। ঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে, সেই কারণে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। বুধবার থেকে মালদহ, দক্ষিণ দিনাজপুরের মতো জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদহে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।